আমি ব্রেড অমলেট নিয়ে নিয়েছি আর শানু মশলা ধোসা এখানে।
నుంచి బండి అటు నుంచి వచ్చేటప్పుడు క్రాసింగ్ అయ్యేటప్పుడు మన యాక్సిడెంట్ అయింది కదా.
হ্যালো বন্ধুরা, welcome back to Pallabi's vlog channel. চলে এসেছি তোমাদের সাথে নতুন একটা ভিডিও নিয়ে। আজকে হচ্ছে 12 তারিখ, আর এখন দেখতেই পাচ্ছ এই যে রেডি হয়ে গিয়েছি। এখন আমরা বেরোচ্ছি Vizag এর দিকে যাচ্ছি। তো এখন হাওড়া যেতে হবে, এখন ওই 2:30 মতো বাজে। তো এখন যেতে হবে হাওড়া, হাওড়া থেকে শালিমার, শালিমার থেকে আমাদের ট্রেন। তো এখন আর কথা না বাড়িয়ে চলো, দেরি হয়ে গেছে, যাওয়া যাক। আমরা এখন ভদ্রেশ্বর স্টেশনে এলাম। এই যে মা আমাদের পৌঁছাতে এসছে, তুলে দিতে এসছে ট্রেনে। আর ওইদিকে দাদু এসছে, বাবাও এসছে। বাবা ওইদিকে একটু টুপি কিনতে ওইদিকে গেছে, আর মা, আমি, শানু তিনজন এখানে বসে আছি। বাবা এই যে এই টুপিটা পরেছে, এই টুপিটা কিনেছে। বাবা মা আমাদের ট্রেনে তুলে দিয়েছে। আমরা ফার্স্টে লোকাল ট্রেন করে হাওড়া যাচ্ছি। তো এখানে দেখতেই পাচ্ছ দুইজন দুই দিকে বসার জায়গা পেয়েছি। তো হাওড়া চলে যাই, তারপর তোমাদের সাথে কথা বলছি। হাওড়া চলে এসেছি, এরপর আমরা ট্যাক্সি ভাড়া করে নিয়েছি। এখান দিয়ে যাত্রী সাথী অ্যাপ থেকে ট্যাক্সি বুক করে আমরা শালিমারে যাচ্ছি। শালিমার স্টেশন পৌঁছে গিয়েছি। বেশিক্ষণ লাগে না ট্যাক্সি করে, আধ ঘন্টাও পুরোপুরি লাগে না, 20 মিনিটের মধ্যেই আমরা পৌঁছে গিয়েছি। তো এখন আমাদের বেশ কিছুক্ষণ ওয়েট করতে হবে। এখন তাও ওই 5টা 20 মতো বাজে। তো এখন 6:30টায় ট্রেন, তো অনেকক্ষণই ওয়েট করতে হবে। ট্রেন যদি আগে দিয়ে দেয় তো ভালো, ট্রেনে উঠে পড়বো। তো ফাইনালি ট্রেন দিয়ে দিয়েছে বিশাখাপত্তনম SF express. এই যে আমাদের এসি 3 টায়ারে টিকিট আছে, তো এখন ওইটাই খুঁজে কম্পার্টমেন্ট কোচ খুঁজে আমরা সেখানেই যাচ্ছি। আমাদের কম্পার্টমেন্ট আমরা খুঁজে পেয়ে গেছি। তো এখন আমরা ট্রেনে উঠেও পড়েছি। এখন ওই 6টা 10 মতো বাজে, তো 6:30টায় আমাদের ট্রেন ছেড়ে দেবে শালিমার থেকে। ট্রেনে উঠে গেছি। শানু ওর কাশি হয়েছে, হালকা কাশছে। এই যে ও এদিকে বসেছে, আমি এদিকে। একটা লোয়ার বার্থ আর একটা মিডিল বার্থ পেয়েছি। এবার যেহেতু এখনো ওই লোয়ার বার্থে কে এসছে আমি জানি না কার ওটা, তো সে এখনো আসেনি বলে ওইটা এখন শানুই আপাতত বসেছে। সে আসলে উঠে যেতে হবে, আর এই পাশে চলে আসবে। কিন্তু একটা তো আমাদের আছে, অসুবিধা নেই। এই যে শানু, ট্রেন ছেড়ে দিয়েছে এখানে।
বেশ অনেক দিন পরই দূরে কোথাও ট্রেনে করে ট্রাভেল করছি, তো ভালোই লাগছে। ট্রেনে তো এসিতে ট্রাভেল করতে ভালোই লাগে, আফটার অল পরিষ্কার পরিচ্ছন্ন থাকে ভীষণ। আমরা এখন বিশাখাপত্তনমের কাছাকাছি চলে এসেছি, তো দেখা যাক কতক্ষণে আমরা পৌঁছাই। বিশাখাপত্তনম স্টেশন ঢুকেই গেছে, তো এখন নামার অপেক্ষা। নেমে হোটেলে যাব, হোটেলে গিয়ে ফ্রেশ ট্রেশ হয়ে ব্রেকফাস্ট করে তারপরে ঘুরতে বেরোবো। এখন ওই 9টার কাছাকাছি বাজে, তো আমরা এসকেলেটারে উঠে আমরা আবার গেলাম 1 নাম্বার প্ল্যাটফর্মের ওই দিকে, যেদিকে আমাদের গাড়ি আমাদের জন্য অপেক্ষা করছিল। গাড়ি এখানে পেয়ে গেছি আমরা, আমাদের ড্রাইভারকে খুঁজে পেয়ে গেছি। আর এখানে দেখতেই পাচ্ছ তোমরা, স্টেশন থেকে নেমেই আমরা দেখতে পাচ্ছি দূরে পাহাড়, মানে বুঝতেই পারছি খুব এক্সাইটেড হয়ে যাচ্ছি ঘোরার জন্য। স্টেশন থেকে হোটেল বেশিক্ষণ নয়, ওই 4 কিলোমিটার, রামকৃষ্ণ বিচের কাছেই আমাদের হোটেল।
চলে এসেছি আমরা হোটেলে। হোটেল আর এইদিকে সমুদ্র, মানে কি বলবো বন্ধুরা, পাহাড় আর সমুদ্রের একটা অপূর্ব মেলবন্ধন। মানে স্টেশন থেকে নেমেই দেখছি পাহাড়, আবার সমুদ্র। ওয়েদার তো একেবারে এক্সিলেন্ট ওয়েদার, দারুণ দারুণ। এখন হোটেলে ঢুকি দেখি।
আমরা এখন রুমে চলে এসেছি, এই যে আমাদের রুমটা। আর আমরা ফ্রেশ ট্রেশ হয়ে নিই, তারপর ব্রেকফাস্ট করে নেবো। সামনেই তো বিচ আছে, দেখতেই পেলে সামনেই বিচ একদম। তো বিচে যাব, একটু গিয়ে এনজয় করব।
আমরা এখন ফ্রেশ ট্রেশ হয়ে নিয়েছি, এই যে শানু, এই যে আমি। তো এখন যাচ্ছি একটু ব্রেকফাস্ট করতে, কেননা সকাল থেকে কিছু খাওয়া হয়নি। এখন প্রায় 11:30টার কাছাকাছি বাজে, অনেকটাই লেট হয়ে গেছে। তো যাই এখন ব্রেকফাস্ট করতে। এখন আমরা এখানে এসেছি ব্রেকফাস্ট করতে, এই যে এই দোকানে। এখানে তো এখানে বসি, এখানে পাশেই বিচ।
আমি ব্রেড অমলেট নিয়ে নিয়েছি, আর শানু মশলা ধোসা এখানে খাচ্ছে।
এই বিচটা আমাদের হোটেলের একদম সামনেই। এই বিচটার নাম হচ্ছে রামকৃষ্ণ বিচ। তো এই বিচেই আজকে আমরা এনজয় করব, এই বিচেই সময় কাটাবো। আর কাল থেকে আমাদের সাইট সিন সমস্ত কিছু ঘোরাফেরা সমস্ত কাল থেকেই হবে। তো এই বিচে অনেক ফটোগ্রাফার ছিল, ওরা ফটোশ্যুট করতে চাইছিল। আমরা যখন আন্দামানে গেছিলাম তখনও এরকম প্রচুর ফটোগ্রাফার ছিল, তো এখানেও সেম। যাই হোক, ফটোগ্রাফারটা ফটো তুলতে চাইছিল আর আমরাও একটু ফটো তুলতে চাইছিলাম, কেননা এক জায়গায় তো আর বারবার আসা হবে না, এই স্মৃতিগুলোই হয়তো থেকে যাবে। তোমাদের সাথে আমাদের ফটোশ্যুটের কিছু মুহূর্ত শেয়ার করলাম।
খেতে যাব, আর কাল থেকে হবে ঘোরা সব।
এখানে একটা বাঙালি হোটেল পেয়ে দুপুরে লাঞ্চ করতে ঢুকে গেলাম। তো দুপুরে এরকম ভাত, ডাল, আলু ভাজা, আলু পোস্ত, তারপর একটা সবজি, ডিম, এরকম এক থালি নিয়ে নিয়েছিলাম।
আমরা এখন এই সন্ধেবেলা, এখন এই 7:30 মতো বাজে, তো এখন আমরা বেরোচ্ছি। একটু এই যাব, এই সামনেই বিচ আছে, এখানে একটু যাব, গিয়ে বসবো, তারপরে একেবারে রাত্রিরে ডিনার টিনার করেই বাড়িতে ঢুকে যাব, মানে এখানে ঢুকে যাব হোটেলে। আর আবার তো কালকে বেরোতে হবে। আমাদের একবার আমাদের হোটেল থেকে বিচ ভিউটা আরেকবার দেখাই, রাত্রেবেলা নাইট ভিউটা কীরকম লাগে। দারুণ লাগে, খুব সুন্দর। এখান থেকে নাইট ভিউটা দেখতে, ডে ভিউ নাইট ভিউ দুটো দেখতে খুব ভালো লাগে। যাই এখানে একটু বসি।
শানু বলল ফার্স্টে একটু চা খাবো, তো চা এখানে খাইনি আর কফি খেলাম। কফি খেয়ে নিয়ে তারপরে আমরা একটু ঘুরু ঘুরু করতে যাব। তো এখানে একটা শিল্প মেলা হচ্ছিল Vizag এ, অনেক বড় মেলাটা। তো এখানে অনেক রকমের অনেক ধরনের জিনিস পাওয়া যাচ্ছিল। তো আমরা সেই মেলাটাতেই ঢুকলাম, দেখি বাড়ির লোকের জন্য কিছু নিয়ে যাওয়া যায় কিনা এখান থেকে, সেটার জন্যই।
মেলাটা ঘুরে ঘুরে দেখছিলাম, আর কিছু পছন্দ হচ্ছিল সেগুলো কিছু কিনলাম বাড়ির সবার জন্য। তো এখন সামনেই একটা রেস্টুরেন্ট ছিল, তো সেখানে ডিনার করতে চলে এসেছি। তো শানুকে বললাম যে এখন রাত্রে ভাত খাবো না, রুটি খাবো। তো ও বললো ঠিক আছে, আমিও তাই খাবো। তো এখানে রুটি আর এগ ভুজিয়া নিয়ে নিয়েছি। তো আমরা এখন ডিনার করে তারপর হোটেলে চলে যাব। আবার কালকে সকাল 7টায় বেরোতে হবে, টাইম দিয়ে দিয়েছে। তো আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আমাদের Vizag ভ্রমণের ফার্স্ট দিন এভাবেই কেটেছে। তো ভালো লাগলে অবশ্যই ভিডিওটাকে লাইক, কমেন্ট, শেয়ার আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলো না। বাই।